কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সন্ধ্যা 7টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এমন একটা দরকার পড়ে গেছে যে ওই বাড়ি না গেলে নয়, সন্ধ্যাবেলাতে যেতে হচ্ছে। ভেবেছিলাম কাল সকালে যাব, কিন্তু উপায় নেই। আর এদিকে মেয়ের নাচের ক্লাস ছিল, আগেও যেতে পারিনি, তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। নাচের ক্লাস শেষ না হলে তো আসতে পারি না, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর আগের ট্রেনটাও মিস করে ফেলেছি। আর ওখান থেকে ছুটতে ছুটতে আস্তে আস্তে অনেকটাই খিদে পেয়ে গেছে। ভাবলাম দুজনে মশলা মুড়ি খেয়ে নিই। তার আগে মেয়েকে জিজ্ঞাসা করেছি যে তুই কী খাবি। আমার তো ট্রেনের এখানে মশলা মুড়ি খেতে খুব ভালো লাগে। ওকে জিজ্ঞাসা করেছিলাম এগরোল খাবি, চপ খাবি, অনেক কিছুই ওখানে বসেছে। ও বলছে না মা, তুমিও মশলা মুড়ি খাবে, আমিও মশলা মুড়ি খাবো। মশলা মুড়ি খেয়ে আধা ঘন্টা ওয়েট করলাম, তারপর যথারীতি ট্রেনটা এলো। বাড়িতে যেতে যেতে আজকে 10টা প্রায় বেজে যাবে রাত। মানির বাবাকে ফোন করেছিলাম আর ওকে বলেছিলাম সোনারপুরেতে আসতে, কারণ এত রাতে হয়তো অটো পাবো না। আর ওখানকার নিয়ম হচ্ছে যতক্ষণ না অটো ভর্তি হবে ততক্ষণ ছাড়বে না। আর আমরা যেতে যেতে এতটাই রাত হয়ে যাবে যে তখন টোটালি অটোটা বন্ধ হয়ে যাবে। ওকে বলেছি আসতে, ও বললো হ্যাঁ আমি একটা কাজ করছি, কাজটা করেই বেরিয়ে যাচ্ছি। তার আগে আমরা বলে দিয়েছি যে আমরা কটার সময় ট্রেনে উঠেছি আর কটার সময় গিয়ে নামবো। আমাদের ডায়মন্ড থেকে সোনারপুর যেতে লাগে 1 ঘন্টা 10 মিনিট। আমি বলে দিয়েছি 1 ঘন্টা 10 মিনিট লাগবে। বললো ঠিক আছে, তোমরা এসো, এসে একবার ফোন করবে। কোনো দরকার পড়লে তখন আমাকে ছুটে আসতে হয়, আর আমি তো এই বাড়িতে দুদিন ছাড়াই আসি। আজকে এমন একটা দরকার পড়ে গিয়েছে যে মেয়ের নাচের ক্লাস থেকে ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাইনি। আর আমার দেখো সারা দিনটা জার্নি করে ট্রেনের মধ্যে বসে শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছে। আসলে আমাদের জলটা শেষ হয়ে গিয়েছিল আর ট্রেনের মধ্যে মশলা মুড়ি খাওয়ার পরে জলটা খাইনি, শরীরটা যেন কেমন একটা হয়ে গেল, মাথাটা ঘুরে গেল। এমনি আমার শরীরটা কদিন ভোর অসুস্থ। এই নেমেছি ট্রেন থেকে, এবার একটা জল কিনবো। তো তার আগে মানির বাবাকে একবার কল করে নিই যে ও কোথায় আছে। ওকে ফোন করতে ও বলল আমি এখন বাজার করব, কিছুটা বাকি আছে আর কিছুটা এখনও বাজার করব।
আমি বলি, বাবা, একে শরীরটা খারাপ লাগছে, উনি আবার তার উপরে করবে বাজার। আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, আমি আর আমার মেয়ে। ও নিজে একাই বাজার করেছে, সাথে আমরা যাইনি, কারণ ঘোরার মতো আজকে আমার ছিল না, শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো ওকে বারবার করে বলছিলাম তাড়াতাড়ি বাড়িতে চলো। বাড়িতে গিয়ে আমি একটু শুয়ে পড়বো চোখে মুখে জল দিয়ে। আমাদের আবার বাইকে করে যেতে লাগবে প্রায় আধা ঘন্টার মতো, তবুও বাইকের হাওয়াটা লাগছে বলে ভালো লাগছে। ওখানে নেমে জল খেয়েছি, চোখে মুখে জল দিয়েছি, দিয়ে বাইকে উঠতে আগের থেকে শরীরটা অনেকটাই বেটার লাগছে। আর বাড়িতে এসে দেখছি সবাই শুয়ে পড়েছে, কারণ রাতটা অনেক হয়ে গেছে। এদিকে আমাদের বাইকের শব্দ পেয়ে আমার দিদি শাশুড়ি ঠিক উঠে চলে এসেছে। কেউ আসুক না আসুক, ও আগে ছুটে আসবে, কোনো গাড়ি ঘোড়ার শব্দ পেলে একবার হয়। আর আমার মেয়েকে তো খুব ভালোবাসে, ও যদি একবার আসে আর উনি আসবে না, আগে ছুটতে ছুটতে চলে এসছে। অনেকটাই ভালোবাসে আমার মেয়েকে।